যাও ঢল এসো।
সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? গল্প পছন্দ করেন কে কে? হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, সবাই গল্প পছন্দ করে। আচ্ছা, আমার পরিচয় হলো আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, ঠিক আছে? আমি একজন মনের ডাক্তার। কিসের ডাক্তার বলেন তো? আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, হ্যাঁ? আচ্ছা বলেন তো, পেট ব্যথা করলে কোথায় যাব আমরা? আচ্ছা, কেউ যদি আমাদের বাসা দখল করে নিয়ে যায় তাহলে কার কাছে যাব? থানায়। থানায়। কোথায় যাব? বাড়িতে যদি আগুন লাগে তাহলে কোথায় যাব? ফায়ার সার্ভিসকে ফোন দিব, ঠিক না? বাসায় ডাকাত আসলে কোথায় ফোন দিব? 999-এ। 999-এ। কোথায় ফোন দিব? আচ্ছা, এখন বলেন তো, যদি মন ভালো না লাগে, মনে যদি খারাপ লাগে, পড়াশোনা করতে মনে না চায়, বাবা মার কথা শুনতে মনে না চায়, টিচারের কথা শুনতে মনে না চায়, তাহলে কোথায় যাব? খেলতে? ও আচ্ছা, খেলতে যাবেন না? আচ্ছা শুনেন, হ্যাঁ এই তো বুঝতে পেরেছেন। তো এখন কথা হলো যে যদি পড়তে মনে না চায়, মাদ্রাসা আসতে মনে না চায়, তাইলে SQSF এ ফোন দিতে হবে। কিতে ফোন দিতে হবে? SQSF বলে মনের ডাক্তার। SQSF কি? আচ্ছা, কেউ যদি পড়াশোনা করতে মনে না চায়, কারো যদি ভালো না লাগে, কারো যদি আব্বু আম্মু ঝগড়া করে, ঠিক আছে, মাদ্রাসায় আবার তোমার আসতে মনে না চায়, তোমাকে কেউ যদি মারধর করে, কেউ অত্যাচার করে, তাহলে কি করতে হবে? কাউন্সিলিং করতে হবে। তাকে কি করতে হবে বলেন তো? তাকে বুঝায়া ভালো বানাইতে হবে। বুঝায় কি করতে হবে? নাকি ঘুষি দিতে হবে? হ্যাঁ, নাকে ঘুষি দিতে হবে। আচ্ছা, একটা উদাহরণ দেই। দেখেন, এই মেয়েটা অনেক সুন্দর করে বসে আছে না? দাঁড়ান তো দেখি একটু। এখনো মনে করেন এখানে আসছে, আসার পরে ওরা দুজন ওর জায়গাটা দখল করে রাখছে। এখন ও গেছে, ওরা বসতে দেন, ওরা ধাক্কা দেয়। তাহলে এটা কি ভালো কাজ না খারাপ কাজ বলেন তো? আচ্ছা, এখন ওরা ধাক্কা দেয়, ওরা জায়গায় বসতে দেয় না। এখন ও কি জোরে ধাক্কা দিবে? কি করবে? হ্যাঁ, ওস্তাদজির কাছে যাবে। ওস্তাদজির কাছে গিয়ে বলবে, ওস্তাদজি আমাকে এই দুজন অত্যাচার করছে, এই দুজনকে আপনি কাউন্সিলিং করে দেন। এই দুজনকে কি করে দেন? আচ্ছা, পরে ওস্তাদজি ওই দুইজনকে কি করে দিবেন? কাউন্সিলিং করে দিবেন। তো জুলুম করলে কি ক্ষতি, এই গল্পটা শোনাই দিবেন। এই গল্পটা কি করবেন? শোনাই দিবেন। আমরা ওস্তাদজিকে সেই গল্পের বস্তাটা দিয়ে দিব আপনাদের ওস্তাদজিকে, ঠিক আছে? আমরা একটা গল্পের বস্তা তৈরি করেছি। কি তৈরি করেছি বলেন তো?
এই গল্পের বস্তা আপনাদেরকেও দিয়ে দিব, আপনাদের ওস্তাদজিকেও দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা যদি মাদ্রাসা আসেন তাহলে প্রতিদিন হুজুরে একটা গল্প শোনাবে। তাহলে গল্প ভালো লাগে কার কার হাত তোলেন তো দেখি। সবার ভালো লাগে। তাহলে হুজুরা যদি প্রতিদিন একটা করে গল্প শোনান তাহলে ভালো হবে না? আচ্ছা, তাহলে আমি ওই গল্পটা আপনাদের ওস্তাদজিকে দিয়ে দিব, ঠিক আছে? তা আমি আজকে একটা গল্প শোনাই। আপনারা কি গল্প শুনতে পছন্দ করেন বলেন তো দেখি? ভূতের? আচ্ছা, জিনের গল্প শুনবেন? সত্যি ভয় পাবেন না তো? আচ্ছা, তাহলে জিনের গল্প শোনাচ্ছি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই বলেন, সাহাবী, একজন সাহাবী ছিলেন, তার নাম কি ছিল? আবু দারদা। সবাই বলেন কি নাম ছিল? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দুষ্ট দাসী ছিল। আবু দারদার একটা দুষ্ট চাকর দাসী ছিল, সেটা ছিল হিংসুক। সে কি ছিল? এই যে যেমন দেখেন ওর জায়গা দখল করে নিয়েছে, ওর জায়গায় বসতে দেয় না, এরকম হিংসুক আছে না? হ্যাঁ, তো এই দখল করে নিয়েছে, মানে এরকম হিংসুক ছিল একটা দাসী। তো ওই দাসী কি করছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবারের সাথে, কিসের সাথে বিষ দিয়েছে। কি দিয়েছে? কতদিন? 40 দিন। কতদিন? এখন এই 40 দিন খাবারের সাথে বিষ দিয়েছে, কিন্তু আল্লাহর সাহাবী মারা যায় না। কি করে না বলেন তো? আল্লাহর সাহাবী কি করে না? মারা যায় না। পরে সে দাসী আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, যে বিষ একবার খেলে মানুষ মারা যায়, আমি আবু দারদাকে 40 দিন পর্যন্ত এই বিষ খাওয়াচ্ছি, কিন্তু উনি মারা যায় না কেন? উনি আশ্চর্য হয়ে গেছে। কি হয়ে গেছে? মনে হয় উনি জিন, মনে হয় কি জিন, ভয় পেয়ে গেছে। কি পেয়ে গেছে? পরে সাহাবীকে বলে, হে আবু দারদা, আপনি কি মানুষ নাকি জিন? কি বলে বলে তো? আমি তো মানুষ। তাহলে আপনার যে বিষ খায় আপনি মরেন না কেন? কয়, তুমি কি জানো না যারা সর্বাবস্থা আল্লাহর জিকির করে, জিকিররত অবস্থায় থাকে, তাদেরকে কোনো খারাপই ক্ষতি করতে পারে না। কি বলেছে বলেন তো? যারা সর্বাবস্থায় আল্লাহর জিকির করে, বলেন যারা সর্বাবস্থায়, তাদেরকে কেউ ক্ষতি করতে পারে না। সবাই বলেন সুবহানাল্লাহ। কেউ যদি আমাদেরকে ক্ষতি করতে চায় তাহলে আমরা কি করবো বলেন তো? আল্লাহর জিকির করবো। বলেন কি করবো? আল্লাহকে স্মরণ করবো। আল্লাহকে কি করবো? পরে আবু দারদা বলেন, আমি একটি দোয়া পড়ি। আমি একটি কি পড়ি? যে দোয়াটা যদি কেউ পড়ে আল্লাহ তাআলা তার পৃথিবীর কোনো ক্ষতি তাকে ক্ষতি করতে পারবে না। সবাই বলেন সুবহানাল্লাহ।
আপনারা কি দোয়াটা পারেন? আচ্ছা, পারতেও পারেন, আমি বলি দেখেন পারেন কিনা। সবাই আমার সাথে বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কে কে পারেন হাত তোলেন, কে কে পারেন? আপনি পারেন? ও পারে। দেখি দাঁড়ান তো মামুনি, দাঁড়ান। মাশাআল্লাহ, এই তো পারে। হ্যাঁ, বলেন তো দেখি দোয়াটা। ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা, ধন্যবাদ, জাযাকাল্লাহ। এই দোয়া যদি কেউ সকালে তিনবার পড়ে আর রাতে তিনবার পড়ে, তাহলে কেউ তাকে ক্ষতি করতে পারবে না। বুঝতে পেরেছেন? তো সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এই দোয়াটা পড়ে খাবারে ফু দিতেন। খাবারে কি দিতেন? ফু দিতেন এবং খাবারটা খাইতেন। তো ওই খাবারের বিষটা আল্লাহ তাআলা এই দোয়ার কারণে পানি বানাই দিতেন। সবাই বলেন আবার সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসায় আসলে, মক্তবে আসলে লাভ না ক্ষতি? অল্প লাভ না বেশি লাভ? যারা এই দোয়াটা পড়বে, পারবে, শিখবে, তাদের কি লাভ হবে না ক্ষতি হবে? তারা জিনের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তারা কার চেয়ে বেশি শক্তিশালী হয়ে যাবে? বুঝতে পেরেছেন? তাহলে আজকে থেকে এই দোয়াটা আপনারা শিখবেন। সকালে তিনবার পড়বেন আর বিকালে তিনবার পড়বেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে কেউ বিপদে ফেলতে পারবে না। পরে আবু দারদা বললেন, এই দাসী, তুমি আমাকে বিষ খাও কেন? বা আমার হিংসা লাগে। আমার কি লাগে? আপনাদের প্রতি হিংসা লাগে। তাহলে হিংসা কি ভালো জিনিস না খারাপ জিনিস? কারো ভালো দেখলে খারাপ চাওয়া, এটা হলো হিংসা। বুঝতে পেরেছেন? যেমন মনে করেন একজন লোক খুব ভালো পড়ে, পড়াশোনা খুব ভালো করে, যেমন মনে করেন খুব ভালো পড়াশোনা করে, কি করে? হ্যাঁ, ভালো পড়াশোনা করে। তো ভালো ছেলেও ভালো পড়াশোনা ঠিক মতো মাদ্রাসায় আসে, কিছু দুষ্ট ছেলে আছে ওরা খালি জ্বালায়, ভাই তুই মাদ্রাসায় যাস কেন, ভালো পড়াশোনা করস কেন, এগুলো ভালো না, ঠিক আছে? হ্যাঁ, হুজুর আপনার টুপি কই? আয় হ্যাঁ হ্যাঁ, হুজুরের টুপি খুঁজতে পায় না। তো এখন শোনেন, তো এরকম মাদ্রাসায় যদি আপনারা আসেন, মক্তবে আসেন, তাহলে আপনাদেরকে কাউন্সিলিং করা হবে। কি করা হবে? কাউন্সিলিং মানে হলো প্রতিদিন শিক্ষক মহোদয়গণ আপনাদেরকে একটা করে গল্প শোনাবেন। এই গল্পের মাধ্যমে আপনারা শক্তিশালী হবেন। কি হবেন? ঠিক আছে? কোথায় কোথায়? এই দুনিয়ার জীবনে, আখিরাতের জীবনে। সবাই বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কে কি স্কুলে পড়ে হাত তোলেন তো?
আপনি স্কুলে পড়েন না? আচ্ছা, হাত নামান। মাদ্রাসায় পড়েন কে কে? হাত তোলেন তো। সবাই সবাই স্কুলও মানে মাদ্রাসাও করবেন, মাদ্রাসা অবশ্যই করতে হবে। হ্যাঁ, গুড, মাশাআল্লাহ। এই যে তুমি মাদ্রাসা পড়ে, মাশাআল্লাহ। হ্যাঁ, এরকম প্রতিদিন আমাদেরকে মাদ্রাসায় পড়তে হবে, ঠিক আছে? মাদ্রাসায় আসলে আল্লাহকে চেনা যাবে। কাকে চেনা যাবে? আর কোনো ঝগড়াঝাটি দেখলে আইসা উস্তাদজির কাছে বলতে হবে, ঠিক আছে? বাবা মা ঝগড়া করলে কি করতে হবে? কার আব্বু আম্মু ঝগড়া করে দেখে হাত তোলেন দেখি। বাসায় কার আব্বু আম্মু ঝগড়া করে? করে না? মাশাআল্লাহ। কার কার করে? হ্যাঁ, আপনাদের আব্বু আম্মু ঝগড়া করলে কার কাছে নিয়ে আসবেন? ওস্তাদজির কাছে নিয়ে আসবেন। ওস্তাদজি মিলাই দিবে, ঠিক আছে? আমি ওটা শিখাই দেবো ওস্তাদজিকে, বুঝতে পারছেন? আমরা এই যে যেন কেউ যেন ঝগড়া না করে, কেউ যেন মারামারি না করে, কেউ যেন পড়ালেখা ছেড়ে না দেয়, আমরা এগুলো নিয়ে কাজ করি, ঠিক আছে? আর আজকে আপনাদেরকে সুন্দর খাবারের আয়োজন করেছেন কারা বলতে পারেন? আপনাদের খাবার আয়োজন করছেন কারা জানেন আপনারা? কোন ওস্তাদ? হ্যাঁ, এই ওস্তাদ যে ব্যবস্থা করেছেন না, আরেক ওস্তাদ যে আসবে, হ্যাঁ, কালো করে দেখবেন, ঠিক আছে? একটু কালো দেখা যায়, কিন্তু ওস্তাদটা অনেক ভালো, আপনাদের জন্য খাবার নিয়ে আসতেছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আচ্ছা, ওস্তাদ জি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। আমাদের বিভিন্ন মুসলমান ভাইরা এখানে আপনাদের জন্য ব্যবস্থা করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, গল্পটা ভালো লাগলো কার কার? দেখি হাত তোলেন তো দেখি। এই গল্পটা কে কে বলতে পারবেন? কেউ বলতে পারবেন গল্পটা? হ্যাঁ, বলেন দেখি। পারবেন না? আচ্ছা, আমি আবার বলি সংক্ষেপে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। উনি দাসী ওনাকে বিগত 40 দিন যাবত খাবারের সাথে বিষ দিয়ে খাওয়াচ্ছিলেন, কিন্তু উনি মারা যাচ্ছিলেন না। পরে দাসী জিজ্ঞাসা করলো, হে সাহাবী, আপনি মারা যান না? আবু দারদা বললেন যে আমি জিকির করে আল্লাহর সর্বনিয় মানে তাদের কেউ ক্ষতি করতে পারে না। আমি সকালে এবং সন্ধ্যায় মানে আমি দোয়া করি, বিসমিল্লাহিল্লাযী, সবাই আমার সাথে বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া পড়ে কি? আমি এই দোয়া পড়ে খাবারে ফুঁ দিয়ে খাই, এই জন্য আমাকে করেন সবাই সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা এখন পড়াবেন, কে পড়াবেন? আচ্ছা, আমার সাথে সবাই পড়েন, আমি মুখস্থ করে দিই, ঠিক আছে? সবাই পড়েন, বিসমিল্লাহিল্লাযী। হ্যাঁ, চার পাঁচবার মুখস্থ করেন। বিসমিল্লাহিল্লাযী, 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 হ্যাঁ, বিসমিল্লাহিল্লাযী মাশাআল্লাহ, অনেক হয়ে গেছে। আচ্ছা, আবার বলি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি। সবাই বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি। সবাই বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলীম। এখন কয়জন পারবেন আসলে? কতজন হয়েছে দেখি তো? হ্যাঁ, দাঁড়ান, মাশাআল্লাহ। জি, বলেন। বিসমিল্লাহিল্লাযী। মাশাআল্লাহ, এবার কে পারবেন? পরে দাঁড়ান। হ্যাঁ, এভাবে হয়ে যাবে। সবাই মনোযোগ দিয়ে শুনেন। মাশাআল্লাহ, আরেকজন দাঁড়ান। কে দাঁড়ান? হ্যাঁ,
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
মাশাআল্লাহ, আপনাদের তো অনেক ব্রেন। এই কয়েকবার শুনে মুখস্থ হয়ে গেছে। তারপর কে বলবে বলেন? আরেকজন দাঁড়ান। শুরু করেন, শুরু করেন, দাঁড়ান, দাঁড়ান। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এবার কে পারবেন? তো এই দোয়াটা আপনারা উস্তাদজির থেকে ভালো করে শিখবেন, ঠিক আছে? তাহলে আজকে এখানে ক্লাসটা শেষ করি, আবার আরেকটা ক্লাস করাবো ইনশাআল্লাহ, আবার আসবো, ঠিক আছে? জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।